কতদিন ভালো মন্দ খাওয়া হয় না। এই মাছের পেটি দিয়ে যদি দুই মুঠো ভাত খাওয়া যেত তাহলে মন পেট দুইটাই ভরে যেত।
কি বাপু, এভাবে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে কি দেখছো? কিনবে নাকি এত বড় বোয়াল মাছ?
না রে ভাই, আমি ফকির মানুষ, দুবেলা মানুষের কাছে চেয়ে খাই। আমি মাছ কিনবো কিভাবে?
তাহলে এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে কি দেখছো?
কি ভাই, এই বড় বোয়াল মাছটার দাম কত?
বাবু আপনার পছন্দ আছে, বাজারে সেরা মাছটাই মনে ধরেছে, একদম তাজা আছে, আজই নদী থেকে ধরে এনেছি, আপনার জন্য একদম দশ টাকা।
না না, তুমি দাম একটু বেশিই চাচ্ছ। দুই টাকা কম আট টাকায় হলে দিয়ে দাও।
আচ্ছা দেন বাবু, টাকা দেন।
বাড়ি যেয়ে বউকে বলবো ঝোলঝোল করে মাছটা রান্না করতে, বেশ মজা করে খাওয়া যাবে।
কি ভাই, তোমার মাছটি কোথায় গেল?
ওই তো, ওই বাবু নিয়ে যাচ্ছে।
হে আমার স্বামী আমায় কি আদেশ দিল! এত বড় পাপ কাজ আমি কিভাবে করব?
কি হলো, রান্নাঘর থেকে কান্না শব্দ শোনা যাইতাছে, না জানি বউটির কি হইছে। যাই যে দেখি বউটির কি হইল।
মা জননী, তুমি কান্তাছো কেন? কি হইছে তোমার?
বাবা গো, সেই কথা আপনাকে বলা যাবে না, আমার স্বামী মানা করেছে।
মা জননী, আমরা ফকির মানুষ, আমাদের কাছে কিছু গোপন করো না। তুমি বলে ফেলো কি হইছে তোমার।
এত করেই যখন বলছেন তাহলে আপনাকে বলেই ফেলি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চিন্তে সব খুলে বলো আমায়।
আমার স্বামী আপনাকে তো খুব আপ্যায়ন করবে বলে নিয়ে এসেছে, কিন্তু রান্নাঘরে এসে আমাকে বলল, এই মুসাফির বড়ই লোভী, আমাদের পুতাখানা পাটায় দাঁড় দিয়া চোখা কইরা রাইখো, মুসাফিরের গলার ভিতর দিয়া ঢুকাই দিব, যাতে সে আর কারো কাছে মাছ দেখে লোভ করতে না পারে। আমার স্বামী এই মোটা পুতা আপনার গলার ভিতর দিয়া ঢুকাইলে নিশ্চয়ই আপনি মরে যাবেন, তা ভেবে আমার কান্না আর থামছে না। স্বামী বলে কথা, তার হুকুম তো আর অমান্য করতে পারি না।
এই ছিল তোমার স্বামীর মনে। আমার আগেই ঘরটা লাগছিল এত ভালো ব্যবহার দেখে। মা জননী, তুমি বড্ড ভালো, আমায় সব বলে দিলে। এখন এই পুতাটা একটু আস্তে আস্তে ঘষো, আর আমি জানিয়ে এক্ষুনি পালাই।
বেশ হলো, খুব সহজে আজ এই ফকিরকে তাড়ানো গেল। এখন থেকে কোনো ফকির বাড়ি আসলেই এই ফন্দি করেই তাড়াতে হবে। এখন শুধু স্বামীকে বুঝাতে পারলেই হলো। বাবা,
এই ফকির বাবাকে তো এখানেই দেখে গেলাম, কোথায় গেল আবার? রান্না করে যে বউকে জিজ্ঞেস করে দেখি। হ্যাঁ গো, এই মুসাফিরকে কোথাও দেখছি না যে।
সে তো অনেক আগেই চলে গেছে।
লোকটি হঠাৎ এভাবে কোনো কারণ ছাড়াই চলে গেল?
না না, কারণ ছাড়া যায়নি। তুমি বাড়ি থেকে চলে যাওয়ার পর লোকটি আমার কাছে এসে এই পুতাটি চাইলো। দেখো তো, আমাদের একটা মাত্র পুতা, তা মুসাফিরকে দেই কিভাবে? পুতা দেইনি তাই বলে রাগ করে এই মুসাফির চলে গেল।
সামান্য একটা পুতা চেয়েছে, দিয়ে দিলেই তো পারতে। আমি না হয় বাজার থেকে নতুন একটি পুতা এনে দিতাম। এখন শিগগির পুতাটা আমাকে দাও, আর ওই মুসাফির কোন দিকে গেছে তাও দেখিয়ে দাও। আমি যেয়ে তাকে পুতাখানি দিয়ে আসি।
ওই উত্তর দিকের পথেই মুসাফির হাঁটা ধরেছিল, দেখো যে পাও কিনা।
ওই তো, ওই তো মুসাফিরকে সামনে দেখা যাচ্ছে। ডাক দিয়ে পুতাটি দিয়ে দেই। ও মুসাফির, দাঁড়াও দাঁড়াও, পুতাটা নিয়ে যাও।
এই বেটা তো আমাকে মারার জন্য পুতা হাতে এইদিকে আইতাছে। জান বাঁচাতে চাইলে সব ফেলে দৌড় দেই।
দাঁড়াও মুসাফির, তোমার পুতাটা নিয়ে যাও।
আমায় ছেড়ে দাও, আমি আর জীবনে কারো কাছ থেকে কিছু খাইতে চামু না।
কিছুই তো বুঝতে পারছি না, আমায় দেখে মুসাফির এভাবে পালালো কেন? মাছও খেলো না, পুতাটাও নিল না। কি জানি বাবা কি হলো।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, comment, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।